Hello everyone, good morning. আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন। সকালে এখন ওই 5টার মতো বাজে, আমরা রেডি হয়ে গেছি, যাবো সানরাইজ দেখতে, আর পারলে একদম ওখানেই স্নান করে ফিরে আসবো। তো চলো দেখা যাক কি কি হচ্ছে না হচ্ছে, আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে কি কি মজা করছি আমরা। রেডি হয়ে গেছি।
Good morning. Good morning. Good morning.
চলো।
আরো তুই যদি বাবার ট্যাক্সিটা নিয়ে চলে আসতিস তাহলেই হয়ে যেত।
হয়ে যেত, হ্যাঁ।
হাই, আমরা সকালবেলায় আমরা আমাদের হোটেল থেকে আমরা আমাদের যিনি ইউটিউব ব্লগার আছেন তার সাথে আমরা সকালবেলায় বেরিয়েছি।
Hello channel welcome people.
এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে এবং ওখানে আমরা একটু এনজয় করব।
প্রথমবার ম্যাম শাউট দিয়ে দিন ম্যাম, ছোট্ট চ্যানেল আমার ma'am.
করার পর আমাদের যদি পুলিশ পারমিশন দেয় তাহলে আমরা একটু সমুদ্রে গা ভাসাবো এবং তারপরে ফিরে এসে আমরা আমার হোটেলে আবার আমাদের ব্রেকফাস্ট করব এবং আমাদের পরবর্তী ডেস্টিনেশন মন্দারমণি, আমরা সেখানে যাব। তার আগে আপনাদের সবাইকে আরেকবার সুপ্রভাত।
Ma'am shout out ma'am,
আপনারা আসুন দীঘা, খুব ভালো ওয়েদার, এনজয় করুন। Thank you.
please like care and subscribe.
দেখেই নিলে আমরা কি করব না করবো, সমস্ত কথা তো স্যার বলেই দিয়েছে। আর এবার আমরা বিচে চলে এসেছি। কিছু করবে না, হ্যাঁ একা একা বাড়ি যাচ্ছে। এখন ওর মা বসে আছে। সকালবেলায় আর এক রকম দৃশ্য, তাহলে আমরা কিন্তু তিন রকমই দেখে নিলাম। কালকে একটু বেলার দিকে, তারপরে বিকালের দিকে, আর এখন এই সকালের দিকে।
এখন বলতে গেলে 5টা 20 বাজছে আর আমরা সবাই স্নান করতে নেমে গেছি। কি হলো? সকালবেলায় একবার ডাকতেই উঠে গেছে যে চলো সমুদ্রে যাব, আর ব্যাস এসে শুরু হয়ে গেছে। বিচের রাস্তা ধরেই হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছি মোহনার দিকে। দেখি ওখানে কি কি মাছ পাওয়া যায়, কারণ ওখানে অনেকে মাছ ধরছে। সত্যি এখানে ছিল, কোথায় থেকে কোথায় তো হলো না, কিন্তু কিছুক্ষণ আমরা ঘুরে নিলাম। কিছুক্ষণ বলতে প্রায় 1 ঘন্টা মতো চললো। এবার ফিরে যাব না কি করবো সেটা এখন দেখার, কারণ এরপরে আমরা যাব মন্দারমণি। মন্দারমণি শঙ্করপুর হয়ে আবার এখানে এসে ব্যাক করবো, কারণ আজকে সন্ধ্যাবেলাতেই আমাদের ফিরে যাওয়ার জন্য বাস রেডি। চল আমার একটা
দাঁড়াও দাঁড়াও।
তোর মায়ের সাহস দেখেছিস?
হ্যাঁ।
আহা, ছিঁড়ে গেল রে, থাক।
হাসপাতাল। হ্যাঁ, স্টারফিশ। আর পা দিও না। হ্যাঁ, নড়ছে না।
বাবা, তুলো তুলো। স্টারফিশ, স্টারফিশ, তুলো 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 তুলো।
হাত দিও না। ওরে।
জেলিফিশ বলছিলিস?
দেখেছো জেলিফিশ?
তুলো।
ও মাটিতে আছে।
সকালে জাল ফেলে, আর জালে এই স্টারফিশ, মাছ বা জেলিফিশ এরকম অনেক ধরনের জিনিস উঠে আসছে।
চলো, ব্যাগ আছে, চটি আছে সব।
এখানে এসে কিন্তু দাদা দিদিদের সাথে বেশ ভাব হয়ে গেছে। একজনের ভিডিও করতে আরেকজনের সিচুয়েশনটা দেখো হয়েছে, পিছনে চপ্পল গুঁজে দৌড়।
বসে যাও, কি করবে?
আনতে গিয়ে ঘরে আবার কাজের কাজ, এটাই গিয়ে আবার দেখে সেই
আর ভালো লাগছে না।
পাটা সোজা করে বস, দেখ জলটা চলে আসবে।
তাহলে প্যাকেটে এই কাপড়গুলোই নিয়ে যাবো।
সমুদ্রে স্নান হয়নি, মানে ওই হাফ স্নান করে সবাই মিলে চলে এসেছিলাম রুমে। কিছুক্ষণ ফ্রেশ হয়ে এবার বেরিয়ে পড়বো মন্দারমণি যাওয়ার জন্য। রেডি হয়ে গেছি, এবার বেরোবো মন্দারমণি যাওয়ার জন্য। এই যে মামাও রেডি হয়ে গেছে, এদিকে ইনিও রেডি হয়ে গেছেন। চলো।
Footage featuring YouTuber Rajib Debre, YouTube channel Rajib Debre.
আমরা খালি পেটে বেরোচ্ছি,
কাঁচা মাছ খেতে এসছি খালি পেটে,
কিন্তু আমাদের যিনি মাছের রাজা তিনি আগেই বেরিয়ে গেছেন। মাছ কোনো জায়গায় থাকবে না।
মাছের গন্ধে আগে চল। এগুলো দেখো,
এবার এটা অন রাখো, ইলিশেরটা নাও, ইলিশটা।
কিনছে তো, ও কিছু হবে না, যারা খায় তারা বসে।
মোহনায় মাছের মার্কেট থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম বিচের কাছে, কিন্তু তখন যেহেতু জোয়ার এসেছিল তাই আশেপাশে দোকান সব গুটিয়ে নিচ্ছিল, কারণ এত দূর অব্দি জল চলে আসে। তাও আমরা যেটুকু পেরেছি গিয়েছি। কালকে ওয়েদারটা যেমন ভালো ছিল, আজকে কিন্তু রোদ উঠেছে।
জল চলে আসছে এবার। আরে জোয়ার চলে এসছে, আমরা এবার ফিরে চলে যাচ্ছি।
আমরা হোটেল থেকে খেয়ে যাইনি, তাই মোহনার ধারেই বসে কিছু টিফিন করে নিচ্ছিলাম, কারণ এরপরে এখনো অনেকগুলো স্পট আমরা যাব।
আমি মুড়ি, ঘুগনি মুড়ি।
মোহনা থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে এসেছি শঙ্করপুর।
বন্ধ করছিস কেন? আরে যে শুধু ছাতা আসছে, মানুষ দেখা যাচ্ছে না। আয়,
সকালে যখন গেছিলাম তখন অনেকটা যাওয়া যাচ্ছিল, কিন্তু যতই বেলা বাড়তে থাকে এখানে জোয়ার চলে আসে, আর তার জন্য সমুদ্রের কি ভয়ঙ্কর রূপ একবার দেখো। আগের বার ঝড়ের সময় যে ল্যান্ডফলটা হয়েছিল সেটা এখানেই হয়েছিল, আর তার জন্য কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কি খাচ্ছ? তোমার ভালো লাগছে সমুদ্র?
স্নান করেছিলাম ওইখানে, মনে পড়ছে প্রলয় নামতো।
প্রথম দিন থেকে শুরু করেছে গাড়িতে চাপবো, তাই ঘোরানো হচ্ছে।
এই যে কার রাইড, কার রাইড, ব্যাস ফাইনালি ডান। কি আছে?
ওইখানে ডলফিনের মতো আছে।
চল। আর এই যে ওদিকে কিছুতেই নামবে না ও গাড়ি থেকে, যাই হোক জোর করে নামানো হচ্ছে। এইদিকে হেঁটে যাও।
Down down down.
মাছ নিয়ে যেতে তাই তো আমার বেশ অবাক হলাম।
শঙ্করপুর থেকে বেরিয়ে এবার আমরা চলে যাব তাজপুর বিচে। গাড়িতে সমুদ্রের ধার দিয়ে যেতে যেতে এত জোর ধাক্কা মারছে জলে, পুরো গাড়ির ভেতরে জলে ভর্তি হয়ে যাচ্ছে।
হয়নি, এটা হয়নি, ওটা ওইখানে চলে গেল।
আসছে আসছে আসছে।
মা দাঁড় করিয়ে
আসেনি এখনো, এলো না।
1 2 3 রেডি
দাঁড় করিয়ে নিয়ে যাবে দেখো।
রেডি।
এই আসছে,
1 2 3।
ওইখানে সবাই ভিজলো।
গানটা চালাও। ও
শুধু একবার করে গাড়িতে চাপো, আবার নেমে পড়ো, ডেকে ডেকে আবার গাড়িতে চেপে পড়ো। এটা মনে হচ্ছে যেন একটু বেশি কষ্ট হচ্ছে, কারণ যখনই গাড়িতে বসে পড়ছি নামার সময় কিন্তু বেশ পায়ে ব্যথা।
এখানে আয়, চলো দেখতে যাই।
কতবার দেখে ছবিগুলো,
দেখো ঢুকে পড়ে যায়নি।
আমারই ব্যালেন্স হয় তো এর কি হবে?
সবার দেখা দেখি ওরও দোলনায় চাপার ইচ্ছা হয়েছে, কিন্তু ওর হাত পা সবই ভেতর দিয়ে চলে যাচ্ছে, বেচারা একটু শান্তিতে দুলতেও পারছে না। এখানে কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়ে জল টল খেয়ে আবার আমাদের নেক্সট ডেস্টিনেশন মানে মন্দারমণিতে।
এই বসো, আমরা ওই আরেকটা বড় রাস্তা দিয়েছিলাম বলো।
পৌঁছে গেছি মন্দারমণি। এইখানে স্নান করবো ভেবেছিলাম অনেকবার, কিন্তু আর স্নান টান করবো না, শুধু একটু পা ভিজিয়ে চলে আসবো। আর যে যাওয়া সে অলরেডি চলে গেছে, এই যে বাবার সাথে।
ও জল দেখে পাপার সাথে নেমে গেছে। যদিও আমি এক্সট্রা জামা নিয়ে গেছি, কারণ জানি জল দেখলে ওকে আটকানো যাবে না, ও নামবেই।
বলছি এবার চলে আস। এখন মন্দারমণিতেই বসে আছি, ওরা তো কেউ আসতেই চাইছে না, সব সমুদ্রের মাঝখানেই আছে। দেখাচ্ছি, ওই যে দূরে সবাই মিলে আছে, প্লাস ছোটটাও পাল্লা দিয়ে ওখানে ঢুকেছে ওদের সাথে।
ওকে তো কিছুতেই তুলে আনা যাচ্ছিল না, যাই হোক জোর করে নিয়ে এসে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম। আর আস্তে আস্তে গাড়িতেই ঘুমিয়ে যাচ্ছিল, তো কোনো রকমে নিয়ে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার তারপরে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে। আমাদের এবারের ট্রিপ আজকে শেষ, তাই একবার শেষবারের মতো ব্যালকনি থেকে সমুদ্রের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি।
সন্ধ্যাবেলা একদম রেডি হয়ে গেছি, এবার আমাদের গাড়ি চলে আসবে আর আমরা সোজা বাসের কাছে চলে যাব। তো লাস্ট বারের মতো রুমটাকে বাই বাই, আবার দেখা যাক কবে আসছি।
বাসে উঠে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে, আর এদিকে খেলাও শুরু হয়ে গেছে।
এটা
ব্লু বলছে, ব্লু।
কোনটা ব্লু?
আমরা এখন
আরে
এটা করে কোনো লাস্টে করা।
এই লোক চলে আসছে, লোক চলে আসছে।
সরে এসো, তোমাকে আর করতে হবে না, দাও।
এটাই ইয়েলো।
বলছি সবাইকে দেখিয়ে দিতে।
কেমন হলো ঘোরা? খুব সুন্দরভাবে আমরা ঘুরলাম।
ধন্যবাদ আমাদের স্যারকে এই ট্যুরটা করানোর জন্য।
হ্যাঁ, ট্যুরটা করানোর জন্য আমার তো বিশেষ করে আমি ছেলে হুট করেই চলে আসলাম।
যদিও আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না, তবে এটা যাই হোক হয়েছে যখন ভালোই হয়েছে। আগামী দিনে একটু ভালো প্রস্তুতি নিয়ে আসবো, যার জন্য এবছর আমি চুলটা কালো করতে পারিনি, কিছু সাদা চুল রয়ে গেছে, দেখা যাক পরের বার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সামনের বছর। আর পিছন দিকে
ম্যাডাম কিছু বলবেন আপনি?
কোনটা?
আপনি ঠিক আছেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ম্যাডাম খুশি?
ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, এখন খালি বাকি থাকলো আমাদের হেড স্যার,
উঠবে, দাঁড়াও।
কিছু কেমন হলো ট্যুর?
অভিভূত আমরা, প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, কেননা দুর্যোগের মধ্যেও আমরা এখানে এসেছি এবং পিসফুলি
head sir, head sir বলছি।
হ্যাঁ,
আনন্দের সঙ্গে আমরা এই দীঘা এনজয় করছি।
বাহ,
আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে আনন্দ করেছি, পরিবার আবার সুন্দরভাবে আমরা ব্যাক করছি।
ঠিক।
Great Digha, great.
দুদিন সত্যিই খুব সুন্দরভাবে কেটে গেল। এবারের মতো ব্লগ এখানেই শেষ করছি। Tata, bye bye. আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।